Hello viewers, welcome to my Numan mini ব্লগে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আশা করি সবাই ভালো আছেন। তো ভাবলাম বিকালে ঘোরাঘুরির পাশাপাশি আপনাদের মাঝে কিছু ভিডিও নিয়ে আসি। তো ব্লগ ভিডিওটা আপনাদের জন্য শুধু করলাম, আশা করি সবার ভালো লাগবে। আর আজ আমরা চলে যাব হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার কসবা গ্রামে, যেখানে আমরা থাকি। সেখানে বাংলাদেশের সর্ববৃহত্তম বিবিয়ানা গ্যাস ফিল্ড, যেটা কিনা বাংলাদেশের বেশিরভাগ গ্যাস সরবরাহ করে। এটা আপনাদেরকে দেখাবো। যদিও এটার ভিতরে বা ভিডিও করার কোনো অনুমতি নাই, কিন্তু আমরা খুব কষ্ট করে আপনাদের মাঝে এই ভিডিওটা করে দেখালাম। আর এটার পাশাপাশি কুশিয়ারা নদী খুবই সুন্দর একটা অসাধারণ ভিউ আসে। আর এই ভিডিও করার মূল উদ্দেশ্য আপনাদের কাছ থেকে কিছু ভালোবাসা নেওয়ার, কারণ এটা আমার দ্বিতীয় ব্লগ আর আমার এই চ্যানেলটা খুবই ছোটো। আশা করি আপনারা সবাই আমাদের আমার পাশে থাকবেন আর এইরকম ভালো ভালো ভিডিও অবশ্যই আপনাদের মাঝে দিয়ে যাব যদি আপনাদের ভালোবাসা পাই। আর এই যে দেখেন আপনারা বিবিয়ানা গ্যাস ফিল্ডের এরিয়াটা অনেক বিশাল, যদিও যদিও এই পুরোটা ক্যামেরার মধ্যে আনা যায়নি। যদিও আপনাদের কারো কোনো কিছু জানার ইচ্ছা থাকে বা আসতে চান, অবশ্যই আমি কমেন্টের মাধ্যমে জানাবো, বা আপনারা কমেন্ট করলে অবশ্যই বলতে পারবো এটা কোথায়। যদিও এখন খুব একটা ক্যামেরায় ধরতেছে না, কিন্তু আসলে ভিতরে আমেরিকার মতো একটি জায়গা, যেখানে আমরা বাইরে থেকে দেখলে বুঝতে পারি এটা কোনো বাংলাদেশ না, এটা বাইরের দেশের কোনো কান্ট্রি, যদিও এটা আমাদের বাংলাদেশ। আর এখানেতে প্রতিদিন গড়ে আনুমানিক সামথিং প্রায় পাঁচশত কোটি টাকার গ্যাস উত্তোলন হয়। যদিও আশেপাশে যারা কর্মরত আছে তারাই আমাদের বলছে, সত্যতা এখনও যাচাই করি নাই। তবে এটা অনেক বড়, বিশাল বড় গ্যাস ফিল্ড। আর এটা বৃহত্তর কসবা গ্রামে পড়েছে। এটা হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার কসবা গ্রাম, ইনা দিগলবাগ ইউনিয়নের চার নং দিগলবাগ ইউনিয়নের। আর যদিও একটা ভিডিওটা লম্বা হয়ে যায়, তো আপনাদের দেখার স্বার্থে আমি ভিডিওটা কন্টিনিউ করে যাইতেছি। আপনারা যদি আর কিছু জানার থাকে বা এরকম ভালো ভালো ভিডিও পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কারণ আপনাদের যদি ভালো ভিডিও পেতে চান, আপনাদের উৎসাহই আমার ভিডিও করার মূল উদ্দেশ্য। আর আপনারা আশা করি সবাই যাদের যাদের সামনে বা যাদের যাদের সামনে ভিডিওটা যাবে সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যদিও এটা ছোট্ট চ্যানেল, আর আশা করি ভালো ভালো ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। এই যে দেখতে পারতেছেন বিবিয়ানা গ্যাস ফিল্ডের এরিয়া, এটা খুব বিশাল বড় এরিয়া। এটা তাদের নিজস্ব সিকিউরিটি এবং পুলিশ সেনাবাহিনী প্রতি চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ থাকে, যদিও এখানে কোনো নিরাপত্তার কোনো কমতি নেই। তো এই যে দেখেন আমরা আবার ঘুরে ঘুরে করার পর আমার ভাই, ছোটো ভাই, ওকে নিয়ে ঘুরতে আসলাম। ঘুরে ঘুরে করার পর চলে গেলাম বি কুশিয়ারা নদীর পাশে। কুশিয়ারা নদী থেকেও খুব একটা ভিউ আস আসছে, খুব অসাধারণ ভিউ। আর এই যে দেখেন এরিয়াটা খুব বিশাল।